কুমোরটুলি, কুমোরটুলি নামটার মধ্যেই কিন্তু একটা খুব পরিচিত নস্টালজিয়া রয়েছে। উত্তর কলকাতায় এই কুমোরটুলি ঘাট চিরপরিচিত এবং এই কুমোরটুলি ঘাটের অনেক না জানা ইতিহাসও রয়েছে। আজ আমি একটু কুমোরটুলি ঘাটে এসেই পৌঁছালাম। আর এই কুমোরটুলি ঘাটটা আমার কাছে কিন্তু অপরূপ সুন্দর লাগে, খুবই সুন্দর মনোময় সিদ্ধ এই কুমোরটুলি। কত লোকের আড্ডা, কত ছেলেপিলের আলাপ এই কুমোরটুলি ঘাটে। আর এই কুমোরটুলি ঘাটের নস্টালজিয়া বলাই বাহুল্য। আজ এই আমি যাব কুমোরটুলির আজকে প্রতিমা পাড়া। আর কুমোরটুলি প্রতিমা পাড়ায় আজকে দেখাবো তোমাদের বড় প্রতিমার সাথে ছোট প্রতিমারও কত সুন্দর রূপ দিয়েছে এই কুমোরটুলি শিল্পীরা। কিন্তু কুমোরটুলি ঘাটে এলে আমার মনে হয় একটা আলাদা নস্টালজিয়া কাজ করে এই কুমোরটুলি ঘাটে। যেমন গঙ্গার হাওয়া, সিদ্ধ কোমল বাতাস মন প্রাণ জুড়িয়ে দেয়। এখানে এসে মনে হয় যেন আগের কোনো কিছুতে স্মৃতিতে ফিরে গেছি। এবং এসব রূপ, প্রাকৃতিক রূপ, সৌন্দর্য আলাদাই একটা মনে মাধুর্য এনে দেয়। যাক, বেশি কথা না বাড়িয়ে আজকে আমি কুমোরটুলি ঘাটটা একটু পরিদর্শন করে নিই আর তোমাদেরও দেখাই। তার সাথে সাথে এই কুমোরটুলি প্রতিমা পাড়ায় মৃৎশিল্পীদের কারুকার্যটাও দেখাবো যে কত সুন্দর সুন্দর ছোট ছোট প্রতিমার রূপ এখানে দিয়েছে এই কুমোরটুলি শিল্পীরা। তো চলো যাওয়া যাক প্রতিমা পাড়ায়। আর এই ঢোকার সাথে সাথেই দেখো এই প্রতিমা পাড়ায় কিন্তু শিল্পীর কাজ, হাতের কাজ কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছ, অপরূপ সুন্দর। আর এই শিল্পী কিন্তু এখন মায়ের চোখের কাজ করছে, মানে চক্ষুদান হয়ে গেছে, চোখই আঁকছে। আর খুব সুন্দর করে কিন্তু যত্ন সহকারে এই প্রতিমাটা তৈরি হচ্ছে। মায়ের মুখমণ্ডলটা দেখতে কিন্তু অপূর্ব লাগছে। প্রতিমা পাড়ায় এলে এরকম কিন্তু অনেক নিদর্শন তোমরা সবসময় কিছু না কিছু দেখতে পারবে। আর বিশেষ করে এই পুজোর সময়, যেটা আমাদের বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব। চলো আরেকটু ভেতর দিকে যাই এবং তোমাদের আরও কিছু
প্রথমেই তোমাদের যে স্টলটা দেখাবো এটা হচ্ছে মা তারা স্টোর। এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ছোট ছোট দুর্গা আছে। তোমরা কুমোরটুলিতে খুব বড় বড় দুর্গা দেখেছো, প্রতিমা দেখেছো। আর এই ঘরে দেখো খুব সুন্দর সুন্দর ছোট ছোট দুর্গা আছে। এই যে দেখো অসংখ্য কিন্তু ছোট ছোট দুর্গা প্রতিমা রাখা আছে এখানে। আর সব থেকে কিউট লাগছে এই দুর্গা প্রতিমাটা, দেখো দুর্দান্ত। আর ওইদিকে দেখো যদি নিচেও দেখতে পারো তো দেখো এখানেও কিন্তু আরও সুন্দর সুন্দর খুব সুন্দর দুর্গা প্রতিমা রয়েছে, দুর্দান্ত লাগছে দেখতে।
হুম একটু তোমাদের জুম করে দেখাচ্ছি। এইখানটা দেখো, বিউটিফুল লাগছে। আর এরকম যদি শোকেসে দেখো, এরকম শোকেসের মধ্যেও কিন্তু খুব সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে, এগুলো কিন্তু খুব সুন্দর। তবে মন কাড়বে কিন্তু এই প্রতিমাগুলো, এত সুন্দর লাগছে দেখতে। দেখো, আর এই প্রতিমাগুলোর দামও কিন্তু আমি দাদার কাছ দিয়ে একবার একটু জেনে নিই। দাদা, একটু প্রতিমাগুলোর রেঞ্জগুলো একটু বলুন।
এটা আছে স্টার্টিং আছে আট হাজার টাকা দিয়ে, এক চালির ভেতর যেগুলো কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আছে বড় বারো হাজার টাকা।
আচ্ছা,
যদি ফ্রেমের ভেতর চান ফ্রেমের ভেতর আছে পাঁচ হাজার টাকা, উইথ লাইটিং আছে এটা, লাইট হুম লাইটিং দেওয়া আছে।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, লাইটিং দেওয়া আছে। আচ্ছা, ও হ্যাঁ, ছাঁচেরগুলো।
তারপর ছাঁচের আছে, এখানে দুশো টাকা আছে, চারশো টাকা আছে, ছোটো একশো টাকার আছে, অনেক ধরনের আছে দুর্গা।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের আছে। মোটামুটি স্টার্টিং রেঞ্জ মোটামুটি এই।
স্টার্টিং রেঞ্জ একশো পঞ্চাশ, দেড়শো, দুশো, হ্যাঁ মোল্ডের ওপর।
আচ্ছা, এগুলো ছাঁচের ওপরে। আর এই এই রকমের হলে মোটামুটি আপনার পাঁচ হাজার ছ হাজার দিয়ে আরম্ভ আছে।
হ্যাঁ, এটা আবার একটা হয় চালির ভেতর আছে, যেটা এক চালির কারবার, আর একটা হয় সিঙ্গেল সিঙ্গেল, সেগুলো একটু দাম কম হয়, সাড়ে তিন হাজার হয়, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, ওই রকমও আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক। তা দাদার কাছ দিয়ে জানলাম মোটামুটি প্রতিমাগুলোর রেঞ্জগুলো। অশেষ ধন্যবাদ দাদা আপনাকে। এই ঘরটা এসেছি আমি, এটা হচ্ছে কালিদাস পালের স্টুডিও। আর এখানেও কিন্তু এরকম ছোট বড় বিভিন্ন ধরনের মানে দুর্গা প্রতিমা করা আছে। দেখো, এগুলো কিন্তু এই বাড়িতেই ছোটোখাটো পুজো আচ্ছা যারা করে বাড়ির জন্য এরকম দুর্গা প্রতিমা করা আছে। এখানেও দেখো এরকম একটা করা আছে, রাখা আছে। আর এগুলো কিন্তু মোটামুটি দাম ওই সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার দিয়ে আরম্ভ আছে এরকম স্টাইলে দুর্গা প্রতিমা, সব দাম আছে। তাহলে তোমাদের আরেকটু কাছের থেকে দেখাচ্ছি, এই প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু এখন কাজ চলছে রীতিমতন, দেখো দুর্দান্ত লাগছে দেখতে। আর এইখানে দেখো যদি এরকম ছাঁচের ওপরে রয়েছে, এগুলোও কিন্তু খুব সুন্দর এবং এগুলোও কিন্তু খুব সুন্দর নজর কাড়ছে। এই প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর। আর এই যে দেখো একটা প্লাস্টিক কভারের মধ্যে রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর করা। আর এই নিচের দিকে যদি শোকেসে দেখি, এরকম এগুলো কিন্তু ছাঁচের ওপরে করা, খুব সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু ঘরে তোমরা ওয়ালেও টানাতে পারবে। এগুলো মোটামুটি একশো দেড়শো টাকা দিয়ে আরম্ভ আছে, দুশো আড়াইশো। আর তার সাথে কিন্তু এই প্রতিমাটা দেখো দুর্দান্ত লাগছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কাপড় পরানো হয়ে গেছে, বিউটিফুল লাগছে দেখতে। আর তার সাথে যদি দেখো একটু জুম করে দেখাই এই প্রতিমাটা, আরও কিন্তু সুন্দর লাগছে দেখতে, বিউটিফুল লাগছে দেখতে প্রতিমাটা।
দেখো অপরূপ সুন্দর লাগছে কিন্তু দেখতেই প্রতিমাটা। আর যদি তোমরা ওদিকটা একটু দেখাই তোমাদের, এগুলো প্লাস্টিক কভার পরানো আছে, এগুলো কিন্তু মোটামুটি বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে, সেই জন্য কিন্তু এগুলো কভার করা আছে। আর যদি আরেকটু সামনে থেকে দেখাই তোমাদের এই প্রতিমাটা দেখো, আরও সুন্দর লাগছে দেখতে, দুর্দান্ত লাগছে দেখতে। দেখো প্রতি প্রতিটা প্রতিমাই কিন্তু এখানে খুব সুন্দর এবং ছোটোর উপরে কিন্তু খুব কিউট কিউট প্রতিমা কিন্তু এখানে রাখা আছে এবং কালারফুল, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা কুমোরটুলিতে এসে কিন্তু দুর্গা প্রতিমাই বড় দেখো, কিন্তু এখানে ছোটোর উপরে প্রতিমাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর করা আছে। আর এই দোকানটায় দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু এরকম শোলার কাজের ওপর প্রতিমা মুখমণ্ডল করা আছে। এগুলো কিন্তু তোমরা বাড়িতে যদি ওয়ালে টানানো যায়, টানাতে চাও তাহলে কিন্তু টানাতে পারো এবং খুবই ভালো লাগবে, ঘরের শোভাটাও খুব সুন্দর লাগবে। আর তার সাথে সাথে কিন্তু ফটো ফ্রেমের মধ্যে এরকম প্রতিমা কিন্তু এখানে বাঁধানো রয়েছে এবং খুব সুন্দর সুন্দর কিন্তু প্রতিমা এই দোকানটাতেও রাখা আছে। দুর্দান্ত লাগছে দেখতে। আর মায়ের মুখ অপরূপ সুন্দর, মানে কোনো কথাই হবে না, এত সুন্দর মায়ের মুখ মানে বলে বোঝানো যাবে না। তোমরা যদি এখানে আসো এই প্রতিমাগুলো কিন্তু নিয়ে যেতে পারো। এগুলো মোটামুটি রিজনেবল দামের মধ্যেই আছে, আড়াইশো তিনশো টাকা দিয়ে শুরু করে হাজার দেড় হাজার দু হাজার বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। যেমন তোমরা চাইবে সেরকমই পাবে। আর এই দোকানটার কিন্তু সাজসজ্জাও কিন্তু খুব সুন্দর। দেখো প্রতিমাগুলো পুরো সুন্দর লাগছে, মানে দেখে তোমাদের মন ভরে যাবে, এত সুন্দর এই প্রতিমাগুলো, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু আরও একটা এরকম কার্যালয় দেখাচ্ছি, শোলা শিল্পী প্রতিমা ঘর। দেখো এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর এরকম শোলার কাজ করে রেখেছে এই শিল্পী এবং দুর্দান্তভাবে কিন্তু কাজ করে যাচ্ছে এরা, কারণ সামনে এদের খুব ব্যস্ততা। এখানে কিন্তু এরকম শারদ শুভেচ্ছাও পাবে তোমরা যদি বাড়িতে টানাও। আর এই শোলার কাজটা দেখো, দুর্গা প্রতিমাটা অপরূপ সুন্দর লাগছে কিন্তু, যদিও এটা প্লাস্টিক কভার করা। আর তার উপরে দেখো এই যে বক্সের ফ্রেমের মধ্যে রাখা আছে এই প্রতিমাগুলো কিন্তু খুব সুন্দর। আর এগুলোর কিন্তু ভেতরে লাইটও জ্বলে।
আর এই আর একটা স্টুডিওতে তোমাদের নিয়ে এলাম, এটা কিন্তু ছোট্টর ওপরে খুব সুন্দর স্টুডিওটা। এটা হচ্ছে শ্রীরাম পালের স্টুডিও। দেখো এর প্রতিমার কিন্তু কালেকশন খুবই আলাদা, একদম ইউনিক টাইপের প্রতিমা। এই দুর্গা মাটাকে কিন্তু আমার খুব কিউট লাগছে। আর তার সামনে রয়েছে দুটো বিশ্বকর্মা, দুর্দান্ত লাগছে দেখতে, হুম, অপরূপ সুন্দর। দেখো কিউট কিন্তু দেখতে। আর ছোট প্রতিমাগুলো কথাই হবে না, দেখতে পাচ্ছ। আর এই যে সেই বিশ্বকর্মা বলছিলাম, খুব সুন্দর, মানে একদম আলাদা সাজে কিন্তু তৈরি করেছে এই বিশ্বকর্মা প্রতিমাটা। আর তার সামনে দেখো এই মা কালী প্রতিমাটা ছোট্টর ওপরে খুবই কিউট দেখতে, এত সুন্দর লাগছে এই প্রতিমাগুলো, মানে একদম তুলনা হবে না, এত বিউটিফুল কিউট কিউট প্রতিমা। তোমরা যদি এই শ্রীরাম পালের স্টুডিওতে আসো, তোমাদের কিন্তু মন চোখ একদম ভরে যাবে এই প্রতিমাগুলো দেখে। আর এখান থেকে কিনতেও পারো, দামও কিন্তু খুব একটা বেশি না, রিজনেবল দামের মধ্যেই রেখেছে এরা এই দামগুলো। পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে মোটামুটি এই প্রতিমাগুলো নিতে পারো। খুব সুন্দর সুন্দর প্রতিমা আর ইউনিক কালেকশান কিন্তু এই প্রতিমা, দুর্দান্ত লাগছে দেখতে, খুবই সুন্দর। আর এই হচ্ছে কিন্তু গীতাঞ্জলি শিল্পালয়, এদেরও কিন্তু খুব সুন্দর সুন্দর সোলার কাজ। প্রতিমাগুলো দেখো খুব সুন্দর সুন্দর, এদেরও কিন্তু এরকম বক্সে ফ্রেমের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রতিমা কিন্তু রাখা আছে। আর দাম যেটা তোমাদের বললাম মোটামুটি এই রকম দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, এখানে কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা অবধিও আছে। এগুলোর মধ্যে কিন্তু লাইটও সিস্টেম আছে। তোমরা যদি মনে হয় ঘরে নাইট ল্যাম্পের কাজ করাবে, তাহলে কিন্তু এই প্রতিমাগুলোর ভেতরে লাইট সিস্টেম আছে, আসনে রেখে তোমরা জ্বালাতেও পারবে এবং নাইট ল্যাম্পের মতন কাজ করবে। খুব সুন্দর সুন্দর কিন্তু এখানেও প্রতিমা রয়েছে, দুর্দান্ত সব প্রতিমা। আর এই গীতাঞ্জলি শিল্পালয় কিন্তু অনেক দিনের পুরনো শিল্পালয়, বহু বছরের দোকান এইটা। আর একদম কিন্তু প্রতিমা পাড়ার ঢুকলেই কিন্তু সামনেই পড়বে কিন্তু এই গীতাঞ্জলি শিল্পালয়। দুর্দান্ত সব হাতের কাজ, দেখো বিউটিফুল লাগছে দেখতে, আর অপরূপ সুন্দর কিন্তু দুর্গা প্রতিমার কাজগুলো। সোলারও রয়েছে, এমনি ভেতরে বক্সের ভেতরেও যে রাখা আছে সেই ফ্রেমের মধ্যেও রেখে কিন্তু এই প্রতিমাগুলো রাখা আছে। আর ওয়াল হ্যাঙ্গিং প্রতিমা কিন্তু প্রচুর। এই মূর্তিটা দেখো খুব।
ভিডিওটা আপাতত এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা অন্তত লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্তত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটা পুশ করে দেবে, যাতে নতুন নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে প্রথম নোটিফিকেশান চলে যায়। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে।